কার্তিক মাসের যম পুকুর ব্রত। যমের বুড়ি শাশুড়ি যমের সাথে তার মেয়ের বিয়ে দিয়ে খুবই কষ্ট এবং অশান্তি ভোগ করতে লাগলো। তখন তার একটিমাত্র ছেলের বিয়ে দিয়ে ঘরে সুন্দরী বউ নিয়ে এলো। বউটি কাজে কর্মে খুবই লক্ষ্মীমন্ত ছিল। হলে কি হবে, যমের ওপর থেকে কিছুতেই বুড়ির রাগ কমল না। তার প্রধান কারণ হলো যে যম বুড়ির মেয়েকে এক বছর বিয়ে হয়ে গেলেও কিছুতেই তাকে তার বাপের বাড়িতে আসতে দিচ্ছিলেন না। এদিকে বউ এসে আশ্বিন সংক্রান্তির দিন বাড়ির উঠোনে একটা ছোট্ট পুকুর কাটিয়ে যম পুকুর ব্রত করা ব্যবস্থা করল। শাশুড়ি যখন জানতে পারল যে বউ যমের ব্রত করছে, তখন ব্রতের সব জিনিস লাথি মেরে ভেঙে চুরে নষ্ট করে দিল। বউ কিন্তু কিছুই বুঝতে পারল না। সে যমকে ডেকে বলল, হে ধর্মরাজ যম, প্রথম বছর আমি তোমার ব্রত করার ব্যবস্থা করলুম, আর আমার শাশুড়ি এসে সব নষ্ট করে দিল, তুমি এর সাক্ষী থেকো। পরের বছরেও এই দিনে বউ লুকিয়ে পুকুর ধারে করছে। শাশুড়ি জানতে পেরেই ছুটে এসে আবার লাথি মেরে সব ভেঙে নষ্ট করে দিল। এবারেও বউ যমকে সাক্ষী করে রাখল। তৃতীয় বছরেও বউ রান্নাঘরের উনুনের ভেতরে সব লুকিয়ে রেখে যখন লুকিয়ে লুকিয়ে ব্রত করছিল, তখনও বুড়ি জানতে পারল আর সব নষ্ট করে দিয়ে বউকে খুব মারধর করল। বুড়ি বলল, তুই রান্নাঘরে লুকিয়ে বসে আমার সর্বনাশের ব্যবস্থা করছিস? তুই কি আমাকে আর আমার ছেলেকে খেতে চাস নাকি? এবারেও বউ খুব কাঁদতে কাঁদতে যমকে সাক্ষী করে রাখল। চার বছরের বেলায় বউ বাগানে একটা কলা গাছের তলায় যখন ব্রত করছে, অমনি বুড়ির ব্যাপারটা টের পেল আর বউকে খুব গালাগাল দিয়ে মারধর করে আনা সব জিনিস নষ্ট করে দিল। বউ তখন খুব কাঁদতে লাগলো আর পুজো করতে না পারার জন্য ক্ষমা চেয়ে নিল যমরাজাকে সাক্ষী রেখে। এইভাবে কিছুদিন যাবার পর বুড়ির খুব শক্ত অসুখ করল। ছেলে অনেক চেষ্টা করেও বুড়িকে বাঁচাতে পারল না। শেষ পর্যন্ত বুড়ি মারা গেল। মা মারা গেছে শুনে বুড়ির মেয়ে যমের বউ খুব খানিকটা কান্নাকাটি করল। তারপর বাপের বাড়িতে এসে মায়ের শ্রাদ্ধ শান্তি করে আবার যমপুরীতে ফিরে গেল। মায়ের জন্য রাত দিন বউয়ের মন খারাপ দেখে যম তাকে বললেন, তুমি রোজ একটু করে ইচ্ছে মতো এদিক ওদিক বেড়ানোর চেষ্টা করো, তাহলে মনটা আস্তে আস্তে ভালো হয়ে যাবে। তবে সব দিকেই যেতে পারো, শুধু দক্ষিণ দিকে একেবারেই যাবে না। যমের কথা মতো যমের বউ এদিক ওদিক ঘুরে বেড়াতে আরম্ভ করলো। এই সময় হঠাৎ তার মনে পড়ে গেল যে যমরাজ তাকে দক্ষিণ দিকে যেতে বারণ করেছেন, কিন্তু কি আছে ওদিকে, একবার দেখতে দোষ কি? এই মনে করে যমের বউ দক্ষিণ দিকে কি আছে দেখতে গেল। দেখতে গিয়ে সেখানে সে যা দেখল তাতে তার মাথা ঘুরে গেল। সে দেখল যে নরকের মধ্যে একটা কৃমির কুণ্ড রয়েছে, আর তার মধ্যে অগণিত পাপীর দল নরক ভোগ করছে আর যন্ত্রণায় চিৎকার করছে। তার উপরে যমদূতেরা ভয়ানক মুষল দিয়ে ক্রমাগত তাদের মাথায় ঘা মারছে। তারই মধ্যে সে দেখল তার মাও সেই কুণ্ডের ভেতরে রয়েছে আর যন্ত্রণায় চিৎকার করতে করতে তার মেয়ের নাম ধরে তাকে রক্ষা করবার জন্য বারবার বলছে। যমের বউ এই দৃশ্য দেখতে আর পারল না। সে তাড়াতাড়ি যমপুরীতে ফিরে গেল। সে দুঃখে দুঃখী হয়ে খুব প্রিয়মান হয়ে চুপচাপ এক জায়গায় বসে রইল। যম তার স্ত্রীকে এইভাবে মনমরা হয়ে বসে থাকতে দেখে তার কারণ জিজ্ঞেস করলেন। বউ তখন যমের পায়ে পড়ে ক্ষমা চেয়ে নিল। বললেন, আমি তোমার বারণ না শুনে দক্ষিণ দিকে গিয়েছিলাম, আর সেখানে দেখলাম আমার মাও সেই নরকে পড়ে নরক যন্ত্রণা ভোগ করছে আর ত্রাহি ত্রাহি চিৎকার করছে। যেমন করেই হোক আমার মাকে তোমায় উদ্ধার করতেই হবে। যম তখন বললেন, তোমার মা অনেক পাপ করেছে, তোমার ভাজের ওপর অকথ্য অত্যাচার করে তাকে মারধর করেছে, আর তার যম পুকুর ব্রত নষ্ট করে দিয়েছে, আমায়ও খুব অপমান করেছে, তাই তাকে এই শাস্তি ভোগ করতে হচ্ছে। এই যা কিছু ভোগ করতে হচ্ছে এই সবই তার নিজের পাপের জন্য। তবে তার উদ্ধারের একটা মাত্র পথ আছে, আর তোমার ভাজই মনে করলে তার ব্যবস্থা করতে পারে।
কিন্তু সে শাশুড়ির কাছ থেকে যে অত্যাচার আর লাঞ্ছনা ভোগ করেছে, সে তাতে রাজি হবে কিনা সন্দেহ। যমের বউ তখন যমকে কোনো একটা উপায় করে দেবার জন্য খুবই অনুনয় বিনয় করতে লাগলেন। যম তখন বললেন, বেশ, তবে একটা উপায় যদি করতে পারো তাহলে তোমার মা উদ্ধার হতে পারে। তোমার ভাজের এখন সন্তান হওয়ার সময় এসেছে। সন্তান প্রসবের সময় আমি তার উপর ভর করব। তার সন্তান কিছুতেই প্রসব হবে না, সে অসহ্য যন্ত্রণা ভোগ করতে থাকবে। সেই সময় যদি তুমি তোমার ভাজকে বুঝিয়ে রাজি করাতে পারো যে সে তোমার মায়ের নামে চারটি পুকুর কাটিয়ে আমার পুজো করবে, তাহলে তার সন্তান প্রসব হতে আর দেরি হবে না। এইভাবেই ব্রত করতে রাজি হলো, আর তখনই তার সন্তান প্রসব হলো। যমের বউ এই কথা শুনে ভাইয়ের বাড়িতে গিয়ে উপস্থিত হলো, আর তার ভাইয়ের বউয়ের প্রসব বেদনা হতেই তার মায়ের অর্থাৎ বউয়ের শাশুড়ির নামে চারটি পুকুর কাটিয়ে যমপুকুর ব্রত করার জন্য প্রতিজ্ঞা করতে বলল। কিন্তু তার ভাজ প্রথমে কিছুতেই রাজি হলো না, তার শাশুড়ির অত্যাচারের কথা মনে করে। শেষে যখন যন্ত্রণা আর সহ্য করা অসম্ভব হয়ে পড়ল, তখন সে কথা দিল যে হ্যাঁ, শাশুড়ির নামে চারটে পুকুর কাটিয়ে সে যমপুকুর ব্রত পালন করবে। আর কথা দেবার সঙ্গে সঙ্গেই তার সন্তান ভূমিষ্ঠ হলো, আর তার শাশুড়িও উদ্ধার হয়ে স্বর্গে চলে গেল। এই ঘটনার পর বাড়িতে খুব আনন্দ উৎসব হতে লাগলো। সব দেখে শুনে যমের বউও তখন যমপুরীতে ফিরে গেল। এই ব্রত মেয়েদেরকে করতে হয় সকালবেলায়, আশ্বিন মাসের সংক্রান্তি থেকে কার্তিক মাসের সংক্রান্তি পর্যন্ত। চার বছর পরে ব্রতের উদযাপন করতে হয়। উঠোনে একটা ছোট্ট পুকুর কেটে তার মধ্যে কচু, হলুদ, কলমি, শুশনি এবং হিংচে গাছ পুঁততে হবে এবং পুকুরের দক্ষিণ পাড়ে মাটির যমরাজা এবং যমরানী আর যমের পিসিকে বসাবে, আর উত্তর পাড়ে মেছো এবং মেছুনি, আর পূর্ব পাড়ে ধোপা ও ধোপানি, আর পশ্চিম পাড়ে বসাতে হবে কাক, বক, চিল, কুমির এবং কচ্ছপ ইত্যাদিদের।
প্রত্যেকটি পাড়ে একটা করে হলুদ, সুপারি আর কড়ি পোতার নিয়ম আছে। এরপরে পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্র বলে পুজো করতে হবে। চার কাহন কড়ি এবং দক্ষিণা উদযাপনের সময় দিতে হবে। পুকুরের জল দেবার সময় ছড়া বলতে হবে। সেই ছড়াটা হলো এই রকম: রাজার বেটা পক্ষী মারে, শুষ্নি কলমি ললা করে, মারণ পক্ষী শুকোই বিল, খিলকি খুলতে লাগলো ছড়, সোনার কৌটো রূপোর খিল, আমার বাপ ভাই হোক লক্ষেশ্বর। গাছে জল দেবার সময়ও ছড়া বলতে হবে। সেটা হলো, কালো কচু সাদা কচু ল ল করে, খিল খুলতে লাগলো ছড়, রাজার বেটা পক্ষী মারে, আমার বাপ ভাই হোক লক্ষেশ্বর, লক্ষ লক্ষ দিলে বর, ধনে পুত্র বারুক ঘর। আবার ওই পুতুল পুজোর সময়ও ছড়া বলতে হবে। এক এক হাতে একটা করে হাতে ধরে নিয়ে ফুল দিতে হবে। যমরাজা সাক্ষী থাকো, যমরানী সাক্ষী থাকো, যমপুকুরটি পুজি, যমপুকুরটি পুজি। এইভাবে পরপর সমস্ত পুতুলের পুজো করে পুকুরে এক একবার করে জল দেবে আর মন্ত্র বলতে হবে। আর এক এক ঘাটি জল আমি দিই বাপ মার, এক এক ঘটি জল দিই শ্বশুর শাশুড়ির, এক এক ঘটি জল দিই পাড়াপড়শির, আর শেষ ঘটি জল দিই আমার স্বামীর। সাত ভাইয়ের বোন আমি ভাগ্যবতী, যমপুকুর পুজি আমি সাক্ষী জগৎপতি। আর এই ব্রত করলে মৃত্যু হওয়ার পর কোনো নরক যন্ত্রণা ভোগ করতে হয় না। তো বন্ধুরা, কেমন লাগলো? যদি ভালো লাগলে তবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।